সবাইকে স্বাগতম জানাচ্ছি Hamida's Kitchen-এ। আজকে আপনাদেরকে রেসিপি তৈরি করে দেখাচ্ছি পুষ্টিগুণে ভরপুর অনেক মজাদার হেলদি রান্নার রেসিপি। রেসিপিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে খুবই মজা হয়েছিল। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে আসি। সুপ্রিয় দর্শক, ফেলন বিচি নিচ্ছি, শুকনো ফেলন বিচি সুপার মার্কেটে প্যাকেটজাত করা পাওয়া যায়, ওখান থেকে এনেছি। পানিতে ভিজিয়ে রাখছি রাতের বেলা। যখন এভাবে করে ভিজে গেছে, আমি হাত দিয়ে একটা একটা করে সবগুলা উপরের অংশ ছাড়িয়ে নিয়েছি। সাথে নিয়েছি 5টা চিংড়ি মাছ মিডিয়াম সাইজের। থানকুনি পাতা নিয়েছি ঠাসা এক মুঠো। অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে নিয়েছি। এখন অফ ক্যামেরায় ভালো করে কুচি কুচি করে চাকু দিয়ে কেটে নিচ্ছি। চুলায় কড়াই বসিয়ে সয়াবিন তেল দিচ্ছি, অল্প রসুন কুচি দিচ্ছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ প্রসেস করে কেটে নিয়েছিলাম অফ ক্যামেরায়, ওগুলা দিয়ে দিয়েছি, দিয়ে হালকা এইভাবে ভেজে নিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ লাল মরিচ পাউডার, হাফ চামচ হলুদ পাউডার, অল্প জিরা, অল্প ধনিয়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। অল্প পানি দিয়ে ভালো করে কষে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভালো করে কষে নেওয়ার পর চামচ দিয়ে তুলে নিচ্ছি। চিংড়ি মাছ অতিরিক্ত রান্না করলে কিন্তু ভিতরের অংশটা একদম শক্ত হয়ে যায়, খেতে মজা লাগে না। যেহেতু আমি থানকুনি পাতাগুলো ঝোল রান্না করছি, পরবর্তীতে চিংড়ি মাছগুলো দিলে হবে। আগে থেকে প্রসেস করা ফেলন বিসি দিয়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে ভেজে ঝোলের পানি দিয়ে আমি 10 মিনিটের মতো রান্না করে নিব, যাতে বিচিগুলা প্রায় 70%-এর মতো সিদ্ধ হয়ে ওঠে। ততক্ষণ পর্যন্ত আমি সিদ্ধ করব। প্রিয় দর্শক, Thankuni pata recipe ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল অপশনটা অন করে রাখবেন। যখনই কোনো নতুন রেসিপি ভিডিও আপলোড দিব, আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজ ফলো দিয়ে লাইক, কমেন্ট করে পাশে থাকতে পারেন। প্রসেস করে কেটে রাখা থানকুনি পাতা দিয়ে দিচ্ছি। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে ছেড়ে 5 মিনিট ঢাকনি দিয়ে রান্না করে নিচ্ছি। এই পর্যন্ত নতুন পুরানো বন্ধু যারা আমাকে অনবরত সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এই ধরনের হেলদি সিম্পল রেসিপি আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো রেসিপি দেখে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। ফেলন বিচি দিয়ে চিংড়ি দিয়ে থানকুনি পাতা রান্নার রেসিপি রেডি, পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আমার রান্নার রেসিপিতে কোনো ধরনের ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। থানকুনি পাতা আপনারা রান্না করেও খেতে পারেন এবং ভর্তা করেও খেতে পারেন, এমনি এমনিও খেতে পারেন। থানকুনি পাতা ওষুধে গুণে ভরপুর। সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন Hamida's Kitchen. সবাইকে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ।